নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, এখন প্রায় ভোর 4টে বাজে। তো এখন মানে আমাদের ঘরের কাজ করানো হবে, তো কিছু বালি সিমেন্ট অর্ডার দিয়েছে মুনের বাবা, সেগুলো।
বালি আর সিমেন্ট আসবে, ওই বাথরুমটা একটুখানি ভালো করে আমরা ওই করে নেব। বাথরুমটা উপরে একটু ছাউনি করে নেব।
অনেক বন্ধুরা বলছে যে ঘরটা ঠিক করো। সত্যি কথা বলতে এই মুহূর্তে ঘর পুরোপুরি ঠিক করার মতন মানে সামর্থ্য আমাদের নেই বা সম্ভব হয়ে উঠবে না ওই ঘরটা এখন ঠিক করার মতো। আপাতত থাকার মতো পরিবেশটা তৈরি করতে হবে। তো তার জন্য কিছু কাজ করানো হবে, যেমন পায়খানায় মানে বাথরুমটা একদম ব্যবহার করার মতো না, তো ওটা একটু ব্যবহারের উপযোগ্য করে তুলতে হবে। কারণ বর্ষার সময় খুবই অসুবিধা হয়, বৃষ্টি পড়ে, ওখানে যাওয়া যায় না ছাতা ছাড়া। তো ওর জন্য এই কাজগুলো এখন করাবো, কিছু কিছু কাজ, আর যতটুকু সম্ভব ততটুকুই করানো হবে চলার মতো। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। যারা আমাদের নিয়মিত দর্শক বন্ধু তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমরা। তো এইভাবে একটু আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, এখন বাইরের পরিবেশটা একদম অন্যরকম, চারিদিকে কুয়াশার চাদরে ঢাকা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, আর ঠান্ডা ঠান্ডাও ভাব আছে একটু সকালের সময়টা। সকাল নয়, অ্যাকচুয়ালি ভোরবেলা। আর এই যে এখানটা বালিটা পড়বে, অন্যের জায়গা এটা এখানে বিছিয়ে দিয়েছে।
বালিটা এইখানে ঢেলে নেবে, হ্যাঁ? টুপা, তুমি সিমেন্টটা এইখানটা রাখবে, ঠিক আছে? আমি ইট দিয়ে আর উপরে প্লাস্টিক দিয়েছি, ঠিক আছে?
কাজ মোটামুটি সব কমপ্লিট করা হয়ে গেছে ভোরবেলা উঠে। বেরিয়ে পড়েছি আর ঘরে তালাটা মেরে দিলাম। হাজার বাজারে। আর আজকে সকাল থেকেই আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি হবে নাকি তাও বোঝা যাচ্ছে না। মুনের আঙ্কেল বলেছে কালকে বৃষ্টি হবে আজকে?
হ্যাঁ।
তাহলে হলে হতে পারে। মুন ওই চলে যাচ্ছে আর আমিও বেরিয়ে। সকালে টগর ফুলগুলো ফুটে আছে কত সুন্দর।
এখানে কটা আম গাছও হয়েছে দেখছি, তো তুলে দিতে হবে। এখানে তো গাছ রাখার মতো পরিবেশ নেই। ড্রেন হবে, এখান থেকে জল নিকাশের রাস্তা যাবে, তো তুলে নিতে হবে গাছগুলো। প্রায় 8টা বাজে, এখনো সূর্যের দেখা নেই। গাছে প্রচুর কুল পেকে আছে, তো এই ঘরের কাজ শুরু হওয়ার আগে এগুলো সব নাড়া দিয়ে নামিয়ে নেওয়া দরকার। সিমেন্ট বালির কাজ শুরু হবে তো। নাড়া দিয়েছি, এইগুলো পড়েছে, আর পুরো গাছে কুল পেকে ভর্তি হয়ে আছে। এইভাবে লাফিয়ে লাফিয়ে নামাতে হবে, না তো পড়ছে না। কুল পড়ে বিছিয়ে গেছে, সব খুঁড়তে হবে এখন।
এই 10 টাকা আরো দে।
কোন দিকটা দিতে বলছো? ওই দিকে?
এই দিক বা এই দিক, যেদিক করে একদিকে দিলি।
বালিগুলো সব চলে এসছে, কিন্তু সিমেন্ট এখনো এসে পৌঁছায়নি। ওটার জন্য আবার দাঁড়াতে হবে, না তো রেশনটা তুলতে যেতাম। রেশনের দোকানে রেশন কতক্ষণ থাকবে তাও জানি না, সব চলে আসছে রেশন ধরে। বেলাও অনেকটা হয়ে গেল। সিমেন্ট এই দু বস্তা এসছে, আর আরও নিয়ে আসবে কখন। রেশনটা ধরলাম, ভেবেছিলাম আজকে রেশনটা তুলতে পারবো না, তো তাড়াহুড়োর মধ্যে রেশনটা তুললাম।
দাঁড়া, বার করি, চা বলি।
ওই পর্যন্ত ভেঙে দেওয়া হবে চাল।
হ্যাঁ, দিয়ে চালটা এইভাবে ঘোরানো হবে।
কি সিস্টেম হচ্ছে আমি এখনো বুঝতে পারছি না, মিস্ত্রিরা জানে, তো হয়ে গেলে তারপরে দেখাবো বন্ধুদের কি হচ্ছে।
তো এই কাজগুলো একদম না করলেই নয়, বর্ষার সময় তো একদম থাকার পরিবেশ থাকে না ঘরের ভিতরে, এত পরিমাণে জল পড়ে।
বিশ্বনাথ আমাকে হাতে দেবে। হ্যাঁ,
ছোটুয়া ভাই কোথায় গেল?
ও নিয়ে আসতে, তক্তা নিয়ে আসতে গেছে।
দুজন, মানে একজন লেবার আর একজন মিস্ত্রি, আর এই হচ্ছে আমাদের বাড়ির লেবার। লেবার না মিস্ত্রি তুমি? দুটোরই কাজ করবে?
সব কাজ করবে।
সকালবেলা একটু জল টিফিন দেবো ওদের, তো চাটা বসিয়ে দিলাম। সকাল থেকে উঠে শুধু কুল গাছ নাড়া দেওয়া হচ্ছে একদিকে, আর একদিকে কাজ চলছে। কুলগুলো না নামিয়ে নিলে সিমেন্ট বালি পড়বে তো নেওয়া যাবে না।
টুপা, এখানে গাছের ডালগুলো কাটতে হবে, আজকে গাঁথনি হবে তো।
এরপরে এখনও গাছে প্রচুর কুল, যতটা পেরেছি আমি নাড়া দিয়ে মানে নামিয়েছি, আমার নাড়াতে হচ্ছে না। তুমি একবার চেষ্টা করবে? ও সকালবেলা
আমি নাড়া দিয়েছি একবার, আর ডালগুলো কেটে দেবো এবার সাইড থেকে।
এখনও যা কুল আছে অনেক, বলো প্রতিটা ডালে কুল আছে এখন।
হুম, অনেক ফুল আছে।
তো এগুলো কাজ শুরু হওয়ার আগে নামিয়ে নিতে হবে।
দাও, কোথায় দিলে ভালো হয় দাও। এই যন্ত্রগুলো দিয়ে।
বন্ধুরা, এখানে বিয়ের অনুষ্ঠান চলছে, তো সেই জন্য কিছু কিছু জায়গায় ভিডিওতে সাউন্ড অফ থাকবে, কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন। আজকে যত বেলা বাড়ছে কুয়াশা যেন আরও চেপে আসছে, পুরো অন্ধকার করে আসছে আকাশ।
নিচু করে দাও, আস্তে আস্তে নিচু করো, তাহলে নিচে নেমে যাবে।
গাড়ি যেতে পারে সেরকমভাবে রাখো।
গাড়ি পেলেন যেতে
এবার ঘরের মধ্যে আলো যাচ্ছে দেখো, চালটা খুলে দিয়ে।
আমি বাজার থেকে একটা আনলি কাটতে পারবে?
আনলে কাটা হয়ে যাবে।
হ্যাঁ, ওই দুটো দুটো তিনটে জায়গায় কাটতে হবে, এই পাঁচটা কাটতে হয়, এখানে কাটতে হয়, তিনটে জায়গায় কাটলে।
হ্যাঁ, এই তিনটে কাটলেই লেগে যাবে।
তাই একটা একটা ব্লেড নিয়ে আসবো কাঠ কাটা।
একটা বেলে নিয়ে এসে আমি তাহলে এদিকে এই।
ওরা ওদিকে কাজ করছে আর রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এঁচোড়ের তরকারি রান্না করবো আজকে। আর রান্নাটা কতদূর কি দেখাতে পারবো জানি না, কারণ এখানে প্রচণ্ড সাউন্ড বাজছে। এদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে আমার, নামিয়ে নেব। আর মিস্ত্রিরা কাজ করছিল, এখন আর কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায় গেল জানি না। তো আমার কাজ আমি সেরে রাখি, যে যখন আসে আসবে। চালটা খুলে দিয়ে মনে হয় সব কিছু দরকার সেগুলো আনতে গেল। মুনের বাবা তো বাজারে গেল ব্লেড আনতে, ওই কাঠ কাটার জন্য। আমি এখানে কিছুটা মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এই মটরের ডাল দিয়ে এঁচোড়ের তরকারিটা রান্না করব। তো মটরের ডাল, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে মিক্সিতে বেটে নেব। মটরের ডাল আর কিছুটা আদা কোচানো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হালকা একটু চিনি, কিছুটা জল দিয়ে দেব। দিয়ে এটাকে পেস্ট করে নেব। ডালটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর দেবো হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
তোর ওই
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ছোট ছোট আকারে বড়াগুলো ভেজে নেব। গ্যাসটা আমি লো ফ্লেমে দিয়ে রেখেছি যাতে পুড়ে না ওঠে।
ওইটা কাজ তুললে মনে হয়ে যেত।
এইভাবে সবগুলো দিয়ে নেব। সবগুলো দিয়ে নিয়েছি একইভাবে। এবার উল্টে দেব। এক পিঠ করে হয়ে গেছে। বড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জোর কদমে কাজ চলছে, আর ওদিকে আমার রান্না হচ্ছে। কেমন লাগছে কাজ করতে? বাড়ির কাজ ভালো তো? এইসব কাজ তো অনেকদিন আগেই ছেড়ে দিয়েছিল, মাছ ব্যবসার পর থেকে এইসব কাজ আর করে না, না তো এইগুলোই করতো আগে। এগুলো মানে বৃষ্টির জল পেয়ে পেয়ে শ্যাওলা পড়ে গেছে সব। যাক, একটা কাজের কাজ হচ্ছে। এই কাজটার বিশেষ প্রয়োজন ছিল। কড়াইটা চাপিয়ে দিয়েছি, এঁচোড়টা রান্না করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সেদ্ধ করা এঁচোড়টা হালকা ভেজে নেব। এঁচোড়টা হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। রান্নাটা একদম নিরামিষ রান্না হচ্ছে। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
মনে হচ্ছে আজকের মাংস হার মানবে তোমার এঁচোড়ের কাছে।
আচ্ছা, আর একটা কথা বলি, মুনের বাবা তো এই মটর ডাল একদম পছন্দ করে না। আজকে দেখছি একটা বড়া তুলে খেলো, বললো খুব ভালো লেগেছে। কটা খেলে?
আমি খেয়েছি দু পিস, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে মানে আমাদেরও ভালো লাগবে,
আবারও বলছি, মাংস আজকের হার মানবে এঁচোড়ের কাছে।
খেয়ে বলতে হবে।
দারুণ সেন্ট উঠছে।
সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে গরম জলটা দিয়ে দেব। এই পর্যায়ে লবণটা দিয়ে দেব, ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এই পর্যায়ে ডালের বড়িগুলো দিয়ে দেব।
ডালের বড়ি দিয়ে এঁচোড়, এতক্ষণ তো আমি বুঝতে পারিনি গো ব্যাপারটা।
তুমি তো এগুলো একদম অপছন্দ করো, খাবে
না না, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
আবারও ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে আবারও দেখে নেব।
তো নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দেব আর গরম মশলা গুঁড়ো। ব্যাস, রান্নাটা আমার রেডি হয়ে যাবে। মিস্ত্রিদের জন্য ভাত বাড়া কমপ্লিট, আর এখনও কাজ চলছে। আর আজকেই মুনের স্কুল থেকে মিটিং ডেকেছে, সেখানে যেতে হবে মুনকে নিয়ে। মুন এদিকেই রেডি হচ্ছে, গাঁদনি করা শুরু হয়ে গেছে এদিকে। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম, এবার আমি বেরোবো মুনকে নিয়ে। তো পর্বটা এখানেই শেষ করে দেব, পর্বটা বেশি বাড়াবো না। যদি ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।